এখনো দেন লাস্ট ফিনিশিং বাড়ির। বাড়ি এই যে আমার পিছনের রোড দেখছেন, এটা হচ্ছে রোড, এটা আমার ঘরের সামনে যায় পিছনের রোড। এই যে ওই সামনে সোলিং রোড, ওই যে দেন তার খাম্বা দেওয়া যায়, ওই যে তার খাম্বা দেখছেন, সোলিং রোড। ওই তোমার কি আমার সীমানা, এরপরে আরও আছে প্রায় 25-30 হাত হইব। এই যে বিল্ডিংয়ের এই মানে এটা পশ্চিম সাইড, পশ্চিম সাইডের রোড। এই যে এদিক দিয়া এই যে খেরে মুরুল আজকে ঠেলে আলা দিছে, এই যে বুলডোজার মাটি কাটতে কাটতে দেখান। এই লিচু গাছ একটা মাঝখানে পড়ছে, লিচু গাছ। এখনো বুলডোজার চলতে আছে, সকাল 8টা বাজে লাগাইছি, সকাল 8টা বাজে লাগাইছি, এখনো চলতে আছে কাজ। বুঝছেন? এটি যা আছে সব আমার, সব মাটি কাটাইছি। এই যে এই তো আমার কি পুরা, ওই যে ওইটা আমার বাইরের ঘর। এনে প্রায় আজকে মনে হয় 17-18 শতক হচ্ছে কাটাও।